নববর্ষকে পয়লা বৈশাখও বলা হয়ে থাকে, যার আক্ষরিক অর্থ বৈশাখ মাসের প্রথম দিন, যা বাংলা ক্যালেন্ডারের প্রথম দিন। এই দিন বাঙালি একে অপরকে শুভ নববর্ষ বলে শুভেচ্ছা জানায়, মিষ্টি বিনিময় করে। ব্যবসায়ীরা এদিন লক্ষ্মী গণেশের পুজো দেয়, নতুন খাতাকে পুজো দিয়ে কাজ শুরু করে। এই অনুষ্ঠান মূলত হালখাতা নামে পরিচিত। হালখাতা বলতে বোঝায় নতুন হিসাবের খাতা। খাতার প্রথম পাতায় লাল সিঁদুরের স্বস্তিক চিহ্ন এঁকে শ্রী শ্রী গণেশায় নমঃ তিনবার লিখে তারপর পরের পাতায় লেখা শুরু হয়। আগে বাংলা বছরের নাম ছিল ফসলির সন, কারণ বৈশাখ মাসকে বিশেষ করে পয়লা বৈশাখকে মুঘল সম্রাট আকবর কর আদায়ের উদ্দেশ্যে বিশেষ দিন হিসাবে ঘোষণা করেন। এই দিনেই জমির মালিকরা তাদের জমিতে কর্মরত ব্যক্তিদের আদর আপ্যায়ন করত। সমস্ত খাজনা পাওনা গণ্ডা আদায় করা হতো এই দিন। পরবর্তীকালে এটি একটি সামাজিক অনুষ্ঠানে পরিণত হয়েছে। পয়লা বৈশাখের দিন কতকগুলি নিয়ম আমরা পালন করি, এতে বাস্তুর উন্নতি হয়, আবার সমৃদ্ধিও বাড়ে। বাস্তুর উন্নতি হলে সব কিছুতেই সফলতা পাওয়া যায় বাড়ির লোকেদের। এই দিন টবে একটি তুলসী গাছ পুঁতে তার দুদিকে কাঠি পুঁতে মাঝে একটি ছিদ্র করা ঘর ঝুলিয়ে সারাদিন ফোঁটা ফোঁটা জল পড়বে এই ব্যবস্থা করা হয়। এতে তুলসী গাছ সতেজ থাকে এবং ভাগ্যেরও উন্নতি ঘটে। এই দিন অবশ্যই লাড্ডু দান করবেন। লাড্ডু গণেশজির বড় প্রিয়। ব্রাহ্মণকে, দরিদ্র অসহায়কে নতুন বস্ত্র, মিষ্টি, ফল দান করুন। এই দিন একটি তামার ঘটে অর্ধেকটা আতপ চাল পূর্ণ করে তার মধ্যে পাঁচটা কড়ি, একটি সুপুরি ও একটি হর্তুকি নিয়ে পূজার জায়গায় রাখুন। পূজা করা হয়ে গেলে লাল কাপড় দিয়ে মুখটি বেঁধে লকারে বা ব্যবসায়ীরা ক্যাশ বাক্সে রেখে দিন। এই দিন ব্যবসায়ীরা এক বাটি হলুদ ও এক বাটি সাদা সর্ষে ক্যাশ বাক্সের ওপর রেখে দিন। সদর দরজায় নটি আম পাতা তেল সিঁদুর ও হলুদের ফোঁটা দিয়ে লাগিয়ে সাদা সুতোয় বেঁধে টাঙিয়ে দিন।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।